প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভোলা চরফ্যাশন জামাত থেকে বহিষ্কৃত নেতা বিএনপিতে যোগ, অনুসারীরা জামাতের সদস্য ছিলেন না। সম্প্রতি ভোলা চরফ্যাশন থেকে একটি সংবাদ প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে যে জামাতে ইসলামী দলের সাবেক নেতা মাওলানা ওমর ফারুক ও তার 45 জন অনুসারী বিএনপিতে যোগদান করেছেন। তবে বাস্তবতা হলো, মাওলানা ওমর ফারুককে অর্থ কেলেঙ্কারি এবং দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে এক বছর আগে জামাতে ইসলাম থেকে বহিষ্কার করা হয়েছে। তাছাড়া যেসব ব্যক্তির সাথে তিনি বিএনপিতে যোগদান করেছেন তারা কখনই জামাত ইসলামের পদে ছিলেন না এবং তাদের জামাতের সঙ্গে কোনো রাজনৈতিক সম্পর্ক ছিল না। অর্থাৎ সংবাদে যা উল্লেখ করা হয়েছে যে 45 জন নেতা বিএনপিতে যোগদান করেছেন তা প্রকৃতপক্ষে ভুল এবং বিভ্রান্তিকর। মীর শরীফ হোসাইন জামাত ইসলামের চরফ্যাশন উপজেলা আমির বলেন, মাওলানা ওমর ফারুককে অর্থ কেলেঙ্কারি ও দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায়ে এক বছর আগে দল থেকে বহিষ্কার করা হয়েছে। তিনি অনেক দিন ধরে জামাতের কার্যক্রমে অংশগ্রহণ করেননি। এক বছর পর তিনি যে কোনো দলে যোগদান করতে পারেন, এটা তার ব্যক্তিগত বিষয়। আর যেসব লোক তার সঙ্গে যোগদান করেছেন তারা জামাতে ইসলামের কোনো পদে ছিলেন না এবং কখনও জামাতে ইসলামের রাজনীতিতে যুক্ত হননি। তাই এই যোগদান জামাতের কর্মকাণ্ড হিসাবে দেখানো বিভ্রান্তিকর। মূল বিষয়গুলো হচ্ছে, মাওলানা ওমর ফারুককে এক বছর আগে জামাতে ইসলাম থেকে বহিষ্কার করা হয়েছে। তার অনুসারীদের মধ্যে কেউ জামাত ইসলামী দলের পদে ছিল না। মিডিয়ায় প্রকাশিত খবরের ভাষায় বিভ্রান্তি রয়েছে। যাদের বলা হয়েছে জামাত নেতা, তারা প্রকৃতপক্ষে জামাতের সাথে যুক্ত ছিলেন না। বিএনপিতে যোগদানের ঘটনা তাদের ব্যক্তিগত সিদ্ধান্ত এবং এটি জামাতে ইসলামী দলের সঙ্গে যুক্ত নয়। মোট কথা হচ্ছে, মিডিয়ার বিভ্রান্তি থেকে সঠিক তথ্য বোঝার জন্য এই বিষয়টি জানা গুরুত্বপূর্ণ। জামাত থেকে বহিষ্কৃত একজন ব্যক্তির রাজনৈতিক পদক্ষেপকে দলের হিসাবে দেখানো ভুল। আল্লাহ হাফেজ।